হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকে আর একটা ভিডিও। আর আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো ভালো কন্ডিশনের ভালো ভালো কিছু মেশিন, speaker, সব ধরনেরই মাল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিটা মালের গায়ে গায়ে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি ক্রয় করবেন যদি কেউ নিতে চান। এছাড়াও এখানে যে মালগুলি দেখতে পাচ্ছেন, একসাথে অনেক মাল বিক্রি আছে। মিক্সার, এমপ্লিফায়ার এবং লাইটের কিছু মাল আছে, যেমন জেনারেটর আছে, আরও আদার্স অন্য অন্য কিছু মাল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কোন কোন মাল বিক্রি আছে নাই আপনারা একটু যোগাযোগ করলে অবশ্যই বুঝতে পারবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সাউথ 24 পরগনায় ডিস্ট্রিক্ট, একটু যোগাযোগ করবেন। অবশ্যই আপনার কি দাম আছে নাই সেটা একটু যোগাযোগ করে দামাদামি করে অবশ্যই নেবেন এবং মালের কন্ডিশন কি আছে নাই সেটা আপনারা যোগাযোগ করলেই বুঝতে পারবেন। আর আপনারা যদি কোনো মাল বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠিয়ে দেবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। এই যে বক্স আছে, আপনার একটু বক্সের কনফিগারেশন কী আছে সেটা একটু ফোন করে শুনে নেবেন। আবারও বলছি, আপনার নিজের দায়িত্ব মতো মালগুলো অবশ্যই নেবেন। এখনই দেখলেন যে মালগুলো দেখতেছেন একজনেরই মাল, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে একটু যোগাযোগ করে নেবেন। এছাড়াও আরও ভালো ভালো কিছু মাল আছে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই যে জেনারেটার আছে, কয় পিস জেনারেটার আছে এখানে 2-3 পিস দেওয়া আছে, আপনারা একটু যোগাযোগ করবেন। কত কিলো কত ওয়াটের জেনারেটার আছে একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা মিক্সার আছে, যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ নাম্বার দেওয়া আছে। এটা কিসের মিক্সার সেটা বলতে পারবো না, এখানে লেখা নেই আর বোঝাও যাচ্ছে না, সম্ভবত স্ট্যান্ডার্ডের মিক্সার। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা বিটিজেটের 400 এমপ্লিফায়ার আছে আউজার, যদি লাগে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করবেন। এরপরে এখানে একটা আছে সাউন্ড স্ট্যান্ডের CA 20, contact number দেওয়া আছে, যোগাযোগ করবেন। কন্ডিশন কী আছে না, এই রেটও এখানে দেওয়া নেই, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিছু প্লেয়ার আছে, যদি লাগে একটু যোগাযোগ করে নেবেন। এখানে একটা মিক্সার আছে। এছাড়াও এখানে যে মালগুলি একসাথে অনেক মাল বিক্রি আছে, কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, বক্স, এছাড়াও মেশিন, speaker, অনেক মাল একসাথে বিক্রি আছে। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। কোন কোন মাল বিক্রি আছে না আপনারা একটু যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করে অবশ্যই বুঝে শুনে অবশ্যই নেবেন যদি নিতে চান। আর রেট কী আছে নাই সেটা আপনারা যোগাযোগ করলে বুঝতে পারবেন কি রেট আছে নেই। এই আমার শুধু আমি যোগাযোগ নাম্বারগুলি দিচ্ছি আর স্যাম্পল কয়েকটা মাল দিচ্ছি, এইটুকুই আমার কাজ। এখানে একটা 700 এমপ্লিফায়ার আছে, এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এছাড়াও আরও মাল আছে, একসাথে অনেক মাল আছে, কয়েকটা এমপ্লিফায়ার এবং কিছু বক্সও আছে, লাগলে একটু যোগাযোগ করবেন। এখানে কিছু এমপ্লিফায়ার আছে সাইমন, এখানে দেখো 500 কি 50-50 এর কাছে আছে, 5500 এমপ্লিফায়ারগুলি আছে, একসাথে অনেক মাল বিক্রি আছে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আরও অন্যান্য আরও মাল আছে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে একটা এক পেয়ার লো আছে, স্পিকারে ওয়ার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবেন যদি নেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আবারও বলছি, আপনারা যদি কোনো মাল বিক্রি করেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবেন। আর ভিডিওটা একটা সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা একটু শেয়ার করবেন এবং আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর ভালো না লাগলে চলে যেতে পারেন। আর চ্যানেলটা একটু সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি। একসাথে অনেক মাল বিক্রি আছে, এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করবেন। এখানে একটা মিক্সার আছে, এই কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে, এর আগের মালগুলি যে মালগুলি দেখছেন সেটাও এই কন্ট্যাক্ট নাম্বারেই। এনার আরও কিছু মাল আছে, সব মাল এখানে দিইনি, যোগাযোগ করলে অবশ্যই শুনতে পারবেন। এখানে একটা 500 সেট আছে পিওনোর, দাম লিখে দিয়েছে 12,000 টাকা, যোগাযোগ করবেন কেউ নিলে। এখানে এই মেশিনটি বিক্রি আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দাম লিখে দেওয়া আছে 22,000 টাকা, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে একটা বক্স দেওয়া আছে, এটা সহ আরও মেশিন আছে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানে speaker আছে, পিও ডিওর speaker আছে, যদি লাগে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত, আরও অনেক মাল আছে, নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আজ এ পর্যন্ত, thank you.